আজ আমি বানালাম অরেঞ্জ কেক। এই কেকটি অর্ডার করেছিলেন একজন প্রবাসী তার স্ত্রীর জন্য সারপ্রাইজ গিফট হিসেবে। তিনি প্রবাসে, তবুও তিনি তার অ্যানিভার্সারির কথা ভুলে যাননি। তাই তার বউয়ের কাছে তাদের অ্যানিভার্সারির সারপ্রাইজ গিফট হিসেবে কেকটি আমার কাছে অর্ডার করেছিলেন। যে ভাইটি কেকটি অর্ডার করেছিলেন সে এবার এই নিয়ে আমার কাছে পঞ্চমবারের মতো কেক অর্ডার করলেন। তো এখানে আমি কেক বেস অরেঞ্জ ফ্লেভারের কেক বেসটি রেডি করে নিয়েছি। তো ওনার নাকি অরেঞ্জ কেকটাই বেশি পছন্দ। তো আমি এখানে তিনটি স্লাইস করে কেকটা কেটে নিয়েছি। তারপর এখানে সুগার সিরাপ রেডি করছি। সুগার সিরাপটা দিলে কেকটা সফট হয় এবং খুব টেস্টি হয়। তো এখানে আমি কেকের ক্রিম বানিয়ে নেব, যে ক্রিমটা দিয়ে আমি কেকটা ডেকোরেশন করব। তো এখানে বিটার মেশিন দিয়ে বিট করে আমি ক্রিমটা বানিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার ক্রিমটা বানানো। তো আসলে একজন ব্যক্তি তার বউকে কতটা ভালোবাসলে বিদেশ থেকেও সারপ্রাইজ গিফট পাঠাতে পারে, তাই ভাইটির অর্ডারটি দেখে আমি বুঝতে পেরেছি। তো এখানে উনি বলেছিল, আপা আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিবেন। আমি ওনাকে অবশ্য জিজ্ঞাসা করেছিলাম যে কি ডিজাইন দিব আপনি একটু বলে দেন। তো উনি বলল যে আপনার পছন্দ মতো ডিজাইন দেন। তো যখন কাস্টমার আমার পছন্দ মতো ডিজাইন দিতে বলে তখন খুব বেশি টেনশনে পড়ে যাই আমি, যে কি ডিজাইন দিব, কি তার পছন্দ হবে কি না, কি ডিজাইন দিব, এটা নির্বাচন করতে অনেকটা সময় লেগে যায়। আর যখন কাস্টমার পছন্দ করে ডিজাইন দেয় তখন আমার কোনো টেনশনই হয় না, তার পছন্দ মতো ডিজাইন করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমি এই ডিজাইনটা, যেহেতু অ্যানিভার্সারি কেক সেজন্য আমি এখানে লাভ শেপ দিয়ে একটা ডিজাইন করলাম আর ফুলটা লাল রাখলাম। তো আমি কেকটা রেডি করার পর ভাইকে কেকের ছবি এবং ভিডিও পাঠিয়েছিলাম। আলহামদুলিল্লাহ উনি অনেক পছন্দ করেছিল। তো এখানে ফুলগুলো দিয়ে আমি সবুজ কালারের পাতা দিয়ে নিলাম। তো ভাবলাম ওই পাশটা একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, তাই আমি আরও দুইটা ফুল বসিয়ে দিলাম। মাশাআল্লাহ, কেকটা ভিডিওতে যেমন দেখা যাচ্ছে সরাসরি দেখতে খুব বেশি সুন্দর হয়েছিল। তো ভাইকে বলেছিলাম যে কেকের উপর কি লিখব, তিনি সে লেখার দায়িত্বটাও আমার উপর দিয়ে দিলেন। তো আমি বললাম আপনাদের কয় বছর চলছে? তো সে বলল নয় বছর। তখন আমি বললাম সুখ শান্তির নয় বছর, এটা লিখলে কেমন হয়? তো তিনি এটা যখন শুনলো, শোনার পরে খুবই খুশি হলো এবং আমাকে বললো ঠিক আছে এটা লিখে দিবেন এবং সাথে আমাদের দুইজনের নাম লিখে দিবেন। তো ভাইটার নাম ছিল আলমগীর এবং তার বউটার নাম হচ্ছে জুই। তো আমি এখানে আলমগীর আর জুই লিখে দিলাম আর সুখ শান্তির নয় বছর লিখে দিলাম। তো এখানে কিছু সুগার বল দিয়ে কেকটা ডেকোরেশন করে দিলাম। তো দেখতে আরও সুন্দর লাগছিল, সরাসরি মনে হচ্ছিল যেন মুক্তার দানা, কেকটাতে মনে হচ্ছে মুক্তার দানা পড়ে আছে। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। তো আপনাদের যদি দূরে থেকেও এভাবে আপনার পরিবারের মানুষকে সারপ্রাইজ গিফট পাঠাতে চান, অবশ্যই আমার পেজে নক দিবেন। আমার পেজের নাম হচ্ছে রাখি কেক পয়েন্ট। তো আপনারা রাখি কেক পয়েন্টে ইনবক্স করলে এমন সুন্দর সুন্দর কেক অর্ডার দিতে পারবেন। তো এমন সুন্দর সুন্দর কেকের ভিডিও যদি আরও পেতে চান আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট আমার আরও নতুন একটি ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবে। আজকে এ পর্যন্তই, পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।